ময়নায় ক্যারাটের ক্ষেত্রে নতুন দিশারী ক্যারাটে ও কিকবক্সিং একাডেমি। বর্তমানে ময়না ব্লকে ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে ক্যারাটে নিয়ে আগ্রহ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ময়নায় ক্যারাটের ক্ষেত্রে নতুন দিশারী ক্যারাটে ও কিকবক্সিং একাডেমী। এই একাডেমির চারজন প্রতিযোগী নিউ দীঘায় অনুষ্ঠিত ভারত, নেপাল, বাংলাদেশ এই তিন দেশীয় প্রতিযোগিতায় গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ মেডেল অর্জন করেছে, যা ময়নার কাছে খুবই গর্বের। গতকাল এই চারজন সফল প্রতিযোগীদের ক্যারাটে ও কিকবক্সিং একাডেমির পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় ময়না কলেজ মাঠে। উপস্থিত ছিলেন একাডেমির কর্ণধার বিধান জানা, প্রশিক্ষক মঙ্গল মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের সভাপতি নির্মল বেরা, ময়না কাবাডি একাডেমির অন্যতম কর্ণধার উত্তম লিজগা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এমন সংবর্ধনায় সমস্ত সফল প্রতিযোগী খুবই আনন্দিত ও আপ্লুত।
Count full straight kick. One count, my kick, straight kick. Just one face kick করবো, ওকে? Go. Eight. Nine. Seven. Six. Your back leg. চলো। Eight. Full forward here and kick. Forward. Eight. Good. Nine. চলো, গো, টাচ করো। Go. One. Two. 3. 4. 5. 7.
নমস্কার। ফার্স্টে আমার ময়না প্রেসকে সবাইকে এতটা সাপোর্ট করেছে এবং ময়নার বাসিন্দা অ্যান্ড কলেজ এবং কলেজের স্যার যারা রয়েছে, প্রিন্সিপাল স্যার থেকে এবং উত্তম স্যার, নির্মল স্যার, যারা আমাকে এতটা সাপোর্ট করেছে এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করছি বাচ্চাদেরকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অবধি যাতে ওদেরকে নিয়ে যেতে পারি, এটুকু আপনারা সবাই সাপোর্ট করবেন এবং প্যারেন্টসদের বলে অবশ্যই আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমরা একদিন ওই বাচ্চাগুলোকে ইন্টারন্যাশনাল এবং অলিম্পিক অবধি যাতে নিয়ে যেতে পারি, এটুকু সাপোর্ট করবেন। Thank you. আমার নাম সেন্সেই মঙ্গল মাইতি অ্যান্ড আমি ময়না কলেজ ক্যাম্পাসে ক্যারাটে প্রশিক্ষক। Thank you.
First time in ইন্ডিয়াতে ট্রাই ন্যাশনাল কাপ হয়েছিল, যেটা দীঘাতে হয়েছিল, নিউ দীঘাতে, জাহাজবাড়িতে আমাদের হয়েছিল। এই চ্যাম্পিয়নশিপে টোটাল 600 পার্টিসিপেট বিভিন্ন দেশ থেকে এবং জেলা রাজ্য স্তর থেকে এসেছিল, ওরা পার্টিসিপেট করেছে। তার মধ্যে আমাদের ময়নাতে বিশেষ চারজন স্টুডেন্ট যারা পার্টিসিপেট করেছিল, ওরা মেডেল পেয়েছে, first, second, third medal, certificate, ওর সাথে ট্রফি। দুটো ইভেন্ট আমাদের ছিল, একটা কাতা এবং একটা ফাইট, ঠিক আছে? কাতা লাইক শ্যাডো ফাইট, যেটা কিছুটা যোগার পার্টের মতো একটা হয়, ঠিক আছে। আর ফাইট তো সবাই জানেন, ক্যারাটেতে এই দুটো ইভেন্ট ময়নার বাচ্চারা পার্টিসিপেট করে এরা একটা খুব ভালো রেজাল্ট এনেছে। এটা আজকে ময়নার বাসীর কাছে গর্বের বিষয়। আমরা আপনাদের মাধ্যমে একটাই বার্তা দেব যে বাচ্চাদেরকে সেলফ ডিফেন্সের জন্য ক্যারাটে শেখান, আত্মরক্ষা খুবই জরুরি, শুধু মেয়েদের জন্য না, সবার জন্য সেলফ ডিফেন্স খুবই জরুরি। আমাদের ময়না কলেজের মধ্যে ক্যারাটে ট্রেনিং সেন্টার প্রত্যেক রবিবার হয়, আপনারা সবাই আসুন। আমি চাইবো আর চারজন না, ময়না থেকে যেন আরও ন্যাশনাল প্লেয়ার এবং ইন্টারন্যাশনাল প্লেয়ার বেরোয়, সেটুকু আমরা আশা রাখবো।
নাম পরিচয়?
নাম বিধান জানা, সেন্সাই বিধান জানা। আমি পুরনো ডিস্ট্রিক্টে সেক্রেটারি রয়েছি ক্যারাটে অ্যাসোসিয়েশনের, এবং তার সাথে আমাদের ওয়াকো ইন্ডিয়া কিকবক্সিংয়েরও আমি সেক্রেটারি রয়েছি ইন ডিস্ট্রিক্টে। Thank you. চলো এটা দাও, সবাই ক্ল্যাপ ক্ল্যাপ, একটু ক্ল্যাপ করো।
Continue clap.
Thank you, thank you, thank you. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসুন আসুন।
তুলে থোড়া।
আপনাকে আমরা বরণ করে নেবো। আগামী দিন আপনাদের বাচ্চাদের জন্য আরো খাটবে, আরো করবে, এবং আমার সম্মানটা আমি মঙ্গল স্যারকে তুলে দিতে চাই, ঠিক আছে, যাতে আমার মতো এফোর্ট দিয়ে হাত দিয়ে ভালো করে কাজটা করে।
Thank you sir. Thank you sir. Thank you.
Thank you. হ্যাঁ ঠিক আছে। হাত খালি, তারা রাইট হ্যান্ড ফ্রন্ট পাঞ্চ দেখাবে। সৌমি punch, punch punch, Soumi single hand punch, good, very good.
Punch করো।